আজ 16ই ফেব্রুয়ারি 2026 ব্র্যাক প্রাথমিক বিদ্যালয় পাবনাতে অনুষ্ঠিত হয়ে গেল পিঠা উৎসব। বিভিন্ন ধরনের দেশীয় পিঠার এক জমজমাট আয়োজনে স্কুলটি একদম প্রাণবন্ত হয়ে উঠেছিল। অভিভাবকরা সারা রাত কষ্ট করে নানান রকম পিঠা, পুলি, পায়েস, পুডিং এবং অনেক কিছু তৈরি করে নিয়ে আসেন এই প্রোগ্রামটার জন্য। প্রোগ্রামটা খুব ছোট্ট সময়ের জন্য আয়োজন করা হলেও তাদের এই কষ্ট বা তাদের এই প্রস্তুতি সত্যিই ব্র্যাক প্রাথমিক বিদ্যালয় পরিবারকে মুগ্ধ করেছে। আজকের এই পিঠাপুলি উৎসবের প্রধান অতিথি ছিলেন সহকারী উপজেলা শিক্ষা অফিসার জনাব সাইদা শবনম। তার এই উপস্থিতি প্রোগ্রামটাকে আরও সুন্দর করে তোলে। অনুষ্ঠান শুরু হয় প্রধান অতিথি মহোদয়ের হাতে লাল ফিতা কাটার মাধ্যমে। তারপর তিনি প্রোগ্রামটির শুভ উদ্বোধন ঘোষণা করেন।
হ্যাঁ, পিঠা উৎসবের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবার জন্য শুভকামনা।
তারপর তিনি প্রত্যেকটা বাচ্চার সাথে এক এক করে পরিচয় হন এবং অভিভাবকদের সাথে তাদের এই আয়োজন নিয়ে কথা বলেন এবং তাদের এই কষ্টের খুব সাধুবাদ জানান এবং বিভিন্নভাবে প্রশংসা করেন।
ভালো আছেন সবাই? জি, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন? হ্যাঁ, এই যে পিঠা উৎসব।
এটা আমাদের কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখে তারপরে কাটি।
আপনারা ভেতরে দাঁড়ান, সুন্দর লাগবে।
হ্যাঁ,
কি কি পিঠা তৈরি করেছেন বলেন? আচ্ছা, এটা চিকেন বল, এটা ভাপা পিঠা, এটা মাংসের একটা সমুচা, এটা হচ্ছে আমাদের ফুচকার আইটেম আছে পিঠা, ওটা গাজরের লাড্ডু, ওটা তেলের পিঠা, ওটা মোমো।
মাংসের পিঠা।
মানে আমরা ঝালমুড়ি পুরোটা কম্বিনেশন রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আপনাদের আসলে হচ্ছে লোকেশনটা ভালো হয়েছে যে সবকিছু কম্বিনেশন করেছেন, ভালো।
আর এটা ঝালমুড়ি, ঝালমুড়িও আছে। বাহ,
আর যেহেতু এটা হচ্ছে বিক্রির ব্যবস্থা আছে, তাহলে তো তুমি গেস্টদেরকে সারাদিন Maruf কে বলছি সবাইকে ডাকার জন্য, যাতে ভাবিদের সুবিধা হয়।
জি জি নিশ্চয়ই।
আপু।
হ্যাঁ, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপুর আপনার প্রস্তুতি কেমন বলেন?
হ্যাঁ
হ্যাঁ, মোটামুটি আপু। আসলে এটা আমার সেকেন্ড টাইম, আমি তো প্রফেশনাল না, আমি প্রফেশনালি আমি একজন ডক্টর।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এটা শুধুই আমার বাচ্চার, মানে ও খুব ইচ্ছা যে মা সবাই সব জায়গায় অ্যাটেন্ড করে, তুমি তো কোথাও যাও না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইভেন আমি ক্লাসেও আসতে পারি না।
না না না, আপনি এত ব্যস্ততার ভেতর যে বাচ্চার জন্য করেছেন, হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, এবং সব চেষ্টা করেছি যে আমি সব বাসায় নিজে করার। গ্রামে আমরা ছোটবেলায় যেভাবে করতাম, শুধু একটা জিনিস আসলে টাইমে করতে পারি না। আমাদের পিঠা খাওয়ার পরে যেটা হয় যে একটু গোশ রুটি খেয়ে যাও, এই যে এটাই শুধু মানে করতে পারি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। না, এই যে পানের ব্যবস্থা আছে তো, হ্যাঁ, পানের ব্যবস্থা আছে। হ্যাঁ, খুব সুন্দর ডেকোরেশন।
আপু একটু কফি খেতে খেতে আপনি স্টলগুলো ঘুরবেন।
হ্যাঁ,
হ্যাঁ
পুডিং, পাটিসাপটা, এটা প্যানকেক, এটা চিকেন ডোনাট উনি করেছেন। হ্যাঁ, এটা কিন্তু ডোনাট করে।
হ্যাঁ, আমি এটা আসলে কি বাচ্চাদের টিফিনের জন্য আমি এটা করি, এবং এটা সুবিধা ফ্রোজেন করে যেহেতু আমি রাখতে পারি, সেই জন্য আমি মানে
হ্যাঁ,
আমিও ওখানে দেখছি পরে না
আপনি
পুলি পিঠে তো আমাদের নারকেল, এটা আবার ব্যতিক্রম।
করবেন সেটা বলেন।
কোনটা যে করবো আমি বুঝতে পারছি না।
আচ্ছা,
না, ওই বাচ্চারা ওদিকে বসে আছে। রাইয়ানের পিঠা ঘর,
হ্যাঁ, মিষ্টির মধুকর, রাইয়ানের পিঠা ঘর, তাসনিমের পিঠা ঘর।
ও মিষ্টির মধুকর, আচ্ছা আচ্ছা।
হাইজিনও আপু মেনটেন করছে, ডক্টর মানুষ তো সব দিকেই নজর।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সব দিকেই নজর। আর হচ্ছে আপনার ডেকোরেশনটা ভালো লাগছে, সুন্দর হয়েছে। হ্যাঁ, thank you, thank you আপু, thank you. হ্যাঁ, আর আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আপনি যে আপনার এত ব্যস্ততার মাঝেও আপনার বাচ্চার কথা চিন্তা করেছেন, হ্যাঁ, এটার জন্য মানে মায়েদের তো আসলে ধন্যবাদ কেউ দেয় না।
আপু প্রায় সারা রাত কাজ করছেন।
হ্যাঁ, আমি আপনাকে একদম অভিবাদন জানাচ্ছি।
না, দেয় না, এটা ভুল।
হ্যাঁ,
আমার হাজবেন্ড আমাকে খুব
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, thank you. এই যে মিষ্টির মধুঘর, হ্যাঁ
মিষ্টি মধুঘর, এখানে অনেক ধরনের মধু আছে, যদি টেস্ট করতে চান টেস্ট করেও দেখতে পারেন, আছে ইয়েও আছে, টেস্ট করে দেখতে পারেন।
থাক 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 থাক। আচ্ছা, সবাই হচ্ছে মিষ্টির মধুঘরের মধু কেনার জন্য আমি সবাইকে অনুরোধ করছি। হ্যাঁ, সবাই আবার অনলাইনে অর্ডার নিতে পারেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, তারপরে কি রস পিঠা।
রস পিঠা।
হ্যাঁ রায়ান, তোমার বেচা বিক্রি ভালো হোক।
আর এই যে
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য শুভকামনা। আচ্ছা,
আচ্ছা, তাসনিমের পিঠা ঘর, ওর আম্মু খুব অসুস্থ কিন্তু
আর এটা কি তাসনিমের? ও আচ্ছা, তাসনিম তো অনেকগুলো হচ্ছে পাটি সাপটা নিয়ে এসেছে।
পাটি সাপটা। বাবা
Hello, good morning. Hello,
বাবা
লজ্জা লজ্জা।
it's okay, it's okay baby, thank you. আসসালামু আলাইকুম, ভালো আছেন? ও ওয়াও, এই যে হচ্ছে কি বকুল পিঠা, গোলাপ পিঠা, পুডিং।
গোলাপ পিঠা, পুডিং।
কেমন আছেন? হ্যাঁ, ভালো আছি। ও বাটারস্কচ, মোমোস, চকলেট, চকলেট,
হ্যাঁ, এদিকে পিঠা আছে।
আর এইদিকেও আছে।
খুব সুন্দর লাগছে, সুন্দর হয়েছে আপনাদের সবকিছু ডেকোরেশন। আচ্ছা, সারাদিনের জন্য শুভকামনা। হ্যাঁ,
ধন্যবাদ।
ও তুমি এই যে আবার লোকাল সাজ,
হ্যাঁ, এই যে আমাদের দোকানের হোমমেড রাখাও।
ও আচ্ছা, আসেন, আসেন, হ্যান্ডশেক করি।
হ্যান্ডশেক করো,
হ্যাঁ, আপনাকে অনেক ভালো, সুন্দর লাগছে আপনাকে।
মর্নিং বলো।
হ্যাঁ, একদম একদম বাঙালি সাজে।
হ্যাঁ, লোকাল সাজ, আমাদের বাঙালি কালচার ফুটিয়ে তোলার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, যেহেতু থিম বাঙালিয়ানা রাখছে এই জন্য।
ও আচ্ছা, দুধ পুলি।
ওই যে দুধ পুলি।
ও না, মধু পুলি,
এটা মধু পুলি,
ও আচ্ছা
মধু পুলি।
এটা
আচ্ছা, মধু
হ্যাঁ,
দুধ পুলি না, মধু।
পুলি। আর এটা কি?
এটা
সোহান হালুয়া রস।
হ্যাঁ, এটা একটা আফগানি।
এটা কটকটি টাইপের মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আফগানি রেসিপি এটা আর কি,
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা
ওদের ওইখানকার একটা রেসিপি,
আচ্ছা।
রস চাল পিঠা।
কাইন্ড অফ ওই রকমই একটা। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আলিবাগোলা।
আপনার পিঠা হ্যাঁ, খুব ভালো, আপনার জন্য শুভকামনা থাকলো। হ্যাঁ, এটা তাল বড়া,
এটা তুমি বলো তো এটা কি কি?
গাজর বড়া। ও আচ্ছা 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 আচ্ছা, আমি ভেবেছি তাল বড়া।
আচ্ছা, আমিও তো প্রথমে তাই ভাবছিলাম।
আমি তো ভালো এটা পিঠা নিয়ে নিয়ে ঘুরতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই?
পিঠা আরো খাওয়াবো আপু, আগে দেখে নেন।
তালের বড়া, এই যে তালের বড়া, দুধ চিতই, দুধ পুলি, এই যে চালের রুটি, আর কিসের মাংস?
এই যে তাল বড়, ওইটা দেখে
গরুর বট।
হ্যাঁ।
ও গরুর বট, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, খুব ইন্টারেস্টিং খাবার।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আপনাদের ইনোভেশন আমার পছন্দ হয়েছে।
আর এই যে সাথে
হ্যাঁ, গার্নিশ ভালো হয়েছে। ওয়াও, বাংলার বধূকেও অনেক ভালো লাগছে।
একেবারে কিউট একটা ডগ।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আপনাদের ছোট্ট পরিসরের আয়োজন, কিন্তু তাতে মনে হচ্ছে না যে এত ছোট পরিসরের আয়োজন, মনে হচ্ছে অনেক বড় আয়োজন। আসসালামু আলাইকুম।
এই যে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
একেবারে ডিব্বা সব প্লেট।
এই গুড।
কেক উৎসবের সমস্ত স্টলগুলো পরিদর্শন শেষে প্রধান অতিথি মহোদয় অভিভাবকদের অনুরোধে একটি কেক কেটে সবাইকে খাইয়ে দেন। এই সময়টা ছিল খুব আনন্দের। সব বাচ্চারা একসাথে কেক খেলো এবং উৎসবটা যেন পরিপূর্ণতা পেল। এভাবে সবাইকে কেক খাওয়ানোর পরে প্রোগ্রামটা পরিপূর্ণতা পায়। এরপরে এই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছে তাদের সবার মধ্যে পুরস্কার এবং সার্টিফিকেট বিতরণ করা হয় ব্র্যাক প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে। সার্টিফিকেট এবং পুরস্কার পেয়ে সবাই ভীষণ খুশি। সার্টিফিকেটের ছবিগুলো স্কুলের পেজে দেওয়া হবে, সবাই সেখান থেকে নিয়ে নেবেন অথবা যে যার মতো শেয়ার করবেন।